গুড মর্নিং সবাইকে। অ্যাকচুয়ালি হচ্ছে বাজে রাত্রির বারোটা, তো আমাদের কাছে এটাই হলো গুড মর্নিং। আমার আমি মাত্র স্নান করলাম, মানে গা ধুলাম। আমি যে পুটুর বাবা কাজের থেকে ফিরে গা ধুচ্ছে, আর আমি আয়নার সামনে এখন একটু খোটাখুটি করছি, মানে স্নান করে বেশিরভাগ মানুষেরই এটা অভ্যাস, তো আমি ব্যতিক্রম নয়, একটু সেবাজুবি করছি। আর এই যে একটা, হ্যাঁ, আর করছি।
সব বালতি ফাঁকা,
আর এই যে টোবলা হয়েছে, জ্বর ঠোসা হয়েছে জ্বরের জন্য।
সব বালতি ফাঁকা করে দিয়ে রাত্রে কি করবে?
কেন গামলাটা, বড় ড্রামটা একটু রাখো,
কি করছো?
কি থাকবে না? আমি আমাকে নিয়ে করছি, তোমাকে আমি কি করলাম? তুমি স্নান করছো, আমি কাউকে দেখাচ্ছি না। আজ আমার ছেলে, সবাই মোটামুটি খেয়ে দেয় চুপচাপ। আর এখন যেহেতু একটু হাওয়া দিচ্ছে, এখন আমরা ছাদে গিয়ে বস।
গামলা নিতে হবে, গামলা, গামলার জল নিতে হবে রাত্রে।
হ্যাঁ, পুরো খালি করে দিলে
আবার কি করবো?
গামলা জলটা পুরো নোংরা থাকবে, বুঝছো?
রাত্রে কি মুখ ধুবে?
সকালে উঠে আগে জল ভরতে হবে। মুখে প্রচণ্ড ব্ল্যাক হেড হয়েছে, কিন্তু এখন আমি মুখ পরিষ্কার করতে পারবো না, কারণ হচ্ছে যে একটা টুবলা হয়ে রয়েছে, এটা যতদিন না ভালো হচ্ছে। একটু পাউডার মাখলাম রাত্রি বারোটার সময়, হাত ফাত ধুয়ে একটু মুখে ক্রিম মাখবো, একটু চুল আঁচড়াবো। হ্যাঁ, রাত্রের লুকে আমি রেডি। চলে গেছে ছাদে, আমার আছে টুকটাকি টুকিটাকি সংসারের কাজ। বাসনগুলো মেজে নিয়েছি আজকে। আমাদের ঘরে মানে তলাতেও রোদ্দুর পড়ে। যাও যাও, ঠিক আছে। বাসনগুলো যার জন্য মেজে নিলাম, যে সকালে উঠে মাজবো না। গরম ভাত করে রেখেছি, জল ঢালবো, কালকে জল দিয়ে ভাত খাবো। কাজ ফেলে রাখবো না, কাজ ফেলে রাখলে আমাদের বড় অসুবিধা। এক ফোঁটা রান্না করতে ইচ্ছে করে না, ঘরের মধ্যে থাকতে ইচ্ছে করে না। বাসন মাজবো, কাজ করবো কি, সারাদিনে তিন চারবার শুধু ওখানে জলই ঢালি। সিঁড়িতে ছাদে পাখিগুলো খোলা থাকবে। আর খাবো আমি এখন একটু গরম জল। তুমি খাবে গরম জল?
সবাই ছাদে গিয়ে বসেছে, আমি গরম জল খাবো একটু, গরম জল খেয়ে তারপর যাবো ছাদে। সকালের কাজটা এগিয়ে রাখলে না আমার খুব সুবিধা হয়। আর এই যে বাসন মেজে জল পুরো একদম মানে সব সকালে পুরো কমপ্লিট করে রেখেছে। জলটা একটু বেশি গরম হয়ে গেছে। সকালে শুধু বাকি থাকবে জলগুলো ভরা, তাও আজকে অনেকবার কারেন্ট গেছে। কালকে জানি না পুটুকে নিয়ে কোন অবস্থা, কোন জায়গায় থাকতে হবে, রান্না করতে পারবো কি না পারবো। আর গরমে রান্না বিশ্বাস করো মানে বোঝাতে পারবো না যে কী কষ্ট হচ্ছে এই ঘরের মধ্যে। চলো সবাইকে টাটা, গুড নাইট, সব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এইভাবেই ভালোবাসা দিয়ে। ওই কি বিচ্ছিরি দেখো ট্যাপলা, ও ওটা বোরোলিন দিয়েছিল আর বেশি লাগছে। আর এভাবে আমাদের পাশে থেকো, এগিয়ে যেতে সাহায্য করো, আমিও তোমাদের পাশে থাকবো। সব টাটা।